হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা টিকটক আইডিতে ফলোয়ার বাড়াতে পারবেন একদম ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে টিকটক আইডি চালাচ্ছেন কিন্তু ফলোয়ার বাড়াতে পারছেন না, তো আজকে এই ভিডিওটা দেখার পর আপনিও বাড়াতে পারবেন টিকটক আইডিতে ফলোয়ার একদম ফ্রিতে। অসাধারণ একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা আপনাদের কাছে শেয়ার করব। এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা যত খুশি তত ফলোয়ার বাড়াতে পারবেন একদম ফ্রিতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, তারপর আপনারা আজে বাজে কমেন্ট করবেন। আগে ভিডিওটা কন্টিনিউ করবেন, তারপর আপনারা কাজটা করবেন। তো আমি আশা করি আপনারা 100% এখান থেকে যত খুশি তত ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়ে আপনারা কিভাবে এখান থেকে ফলোয়ার বাড়াতে পারবেন একদম ফ্রিতে আনলিমিটেড। তো ফার্স্ট অফ অল আমি চলে যাব আমার টিকটক আইডিতে। তো আমি টিকটক আইডিটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি চলে যাব আমার টিকটক আইডির প্রোফাইলে। তো প্রোফাইলে যাওয়ার জন্য নিচে দেখতে পারবেন প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন প্রোফাইলে নিয়ে আসছে। উপরে দেখতে পারবেন আমার আইডিতে মাত্র 341টি ফলোয়ার রয়েছে। তো সেখান থেকে বাড়িয়ে আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব কিভাবে আপনারা সহজে এখান থেকে ফ্রিতে ফলোয়ার নিতে পারবেন একদম আনলিমিটেড। তো উপরে দেখতে পাচ্ছেন 5:15 বাজে। তো টাইমটা খেয়াল করে দেখে রাখেন, আমি প্রমাণ সহকারে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এখান থেকে আনলিমিটেড ফলোয়ার নিতে পারবেন। তো ভালো করে দেখুন 341টি ফলোয়ার রয়েছে। তারপর আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমি চলে যাবো আমার মোবাইলের প্লে স্টোরে। তো আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর নিচে সার্চ বার পেয়ে যাবেন, আপনারা সার্চ বারে সার্চ করবেন TT boost, TT boost, BOOST boost, TT boost লিখে আপনারা সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা চলে আসছে। তো সেম এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর এরকম পেজে নিয়ে আসবে। তো বন্ধুরা, প্রথমেই আপনারা যখন অ্যাপটাকে ইনস্টল করবেন তখন এরকম পেজে নিয়ে আসবে না, প্রথমে আপনার টিকটক আইডির ইউজার নেমটা দিয়ে লগ ইন করতে হবে। তো কিভাবে লগ ইন করবেন সে ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করেছি। তো সে ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা দেখে দেখে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এরকম পেজে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও রয়েছে, এটা হলো একটা টিকটক আইডির ভিডিও। তো বন্ধুরা, আপনারা যে কাজটি করবেন এখান থেকে কয়েন আর্ন করতে হবে। যখন আপনি কয়েন আর্ন করবেন তখনই আপনি এখান থেকে যত খুশি তত ফলোয়ার বাড়াতে পারবেন একদম ফ্রিতে। আপনারাও কয়েনটাও এখান থেকে ফ্রিতেই ইনকাম করতে পারবেন। তো উপরে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে 112টা কয়েন রয়েছে, সেগুলো আমি কিছুক্ষণ আগে আর্ন করেছি। তো কয়েন আর্ন করার জন্য উপরে দেখতে পাবেন একটা টিকটক আইডির ভিডিও রয়েছে। তো বন্ধুরা, এই টিকটক আইডিটিতে ঢুকে যদি আপনি এই আইডিটাকে ফলো করেন তার থেকে কিন্তু আপনি 5টা কয়েন পেয়ে যাবেন। তো আমি যদি এই ফলো অপশনের উপরে ক্লিক করি তাহলে কিন্তু তাদের একটা আইডিতে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একটা আইডিতে নিয়ে আসছে। তো জাস্ট আমি আইডিটাকে ফলো করে দেব।
ফলো করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর কিছুটা সময় নেবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কয়েনটা অ্যাড হয়ে গেছে আমার অ্যাকাউন্টে। 12টা ছিল, এখন কিন্তু 17টা কয়েন রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন আরেকটা আইডি কিন্তু চলে আসছে। সেম ভাবে আপনারা এই ফলো অপশনে ক্লিক করবেন বা লাইক আসলে লাইক অপশনে ক্লিক করবেন। যখন লাইক আসবে তখন সে ভিডিওটাতে ঢুকে আপনি একটা লাইক করে দিবেন, তার থেকে আপনি কয়েন পেয়ে যাবেন। আর যদি ফলো আসে এরকম, তাহলে আপনারা এখানে ক্লিক করবেন, তাদের আইডিতে নিয়ে যাবে। তো সেই আইডিতে আপনারা ঢুকে একটা ফলো করে দিবেন, তারপরে আপনারা এখান থেকে কয়েন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা আইডি ফলো করেছি, এর থেকে কিন্তু আমি 10টা কয়েন পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু 122টা কয়েন রয়েছে। তো এরপর দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিও কিন্তু চলে আসছে। তো এভাবে একের পর এক ভিডিও আসবে বা আইডি আসবে, আপনারা সেম ভাবে আপনারা কয়েন আর্ন করতে পারবেন। তো কয়েন আর্ন করার পর কিভাবে আপনার টিকটক আইডিতে ফলোয়ার নেবেন, তো এর জন্য নিচে দেখতে পাবেন স্টোরি নামে একটা অপশন রয়েছে, জাস্ট এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম পেজে নিয়ে আসবে। আসার পর একটু করে নিচে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার কত কয়েনে কত ফলোয়ার নিতে পারবেন সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100 কয়েনে আমাকে 10টা ফলোয়ার দিবে, 500 কয়েনে 50টা ফলোয়ার দিবে। এভাবে এখানে দেখতে পাচ্ছেন নিচে যত কয়েন আর্ন করতে পারবেন তত এখান থেকে কিন্তু ফলোয়ার নিতে পারবেন। উপরে দেখতে পাবেন আপনি চাইলে কয়েন কিন্তু ডলার দিয়ে কিনতে পারেন। দেখতে পাচ্ছেন 9.99 ডলারে আপনারা 900 কয়েন পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা অযথাই ডলার বা টাকা খরচ করবেন না, আপনারা ফ্রিতে যেহেতু পাচ্ছেন এখানে তো সময় দিলে এখান থেকে যত খুশি তত ফলোয়ার নিতে পারবেন। ফলোয়ার নেওয়ার জন্য জাস্ট আপনারা এখানে দেখতে পাবেন 100 কয়েন রয়েছে, জাস্ট এর উপরে ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা অপশন চলে আসছে পে নাও, আর আপনার টিকটক আইডিটা কিন্তু এখানে চলে আসবে। তো জাস্ট আপনারা এই পে উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুটা সময় নেবে। কিছুটা সময় নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তারা বলেছে অর্ডার সাবমিটেড, তার মানে আমাকে কিছুক্ষণের ভিতরে তারা ফলোয়ারটা কিন্তু দিয়ে দিবে। এরপর আপনার জাস্ট এই ওকেতে ক্লিক করে দিবেন। আমি ওকেতে ক্লিক করে দিলাম। আমি কিছুটা সময় ওয়েট করবো। উপরে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু মাত্র 22টা পয়েন্ট রয়েছে। দেখতে পাচ্ছেন 100 কয়েন কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে তারা কেটে নিয়ে গেছে, 22টা কয়েন রয়েছে। 100 কয়েনে তারা আমাকে 10টা ফলোয়ার দিবে। সেখান থেকে আমি ব্যাক করবো, ব্যাক করে চলে যাবো আমি টিকটক আইডিতে, দেখি আমার ফলোয়ারটা আসছে কিনা। তো আমি টিকটক ওপেন করে নিচ্ছি, প্রোফাইলে চলে যাব, রিপ্লেস করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু 7টা ফলোয়ার অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, ও মাই গড, দেখতে পাচ্ছেন অসাধারণ। তারা কিন্তু আমাকে 15 মিনিটের ভিতরে তারা আমাকে 9টা ফলোয়ার দিয়ে দিয়েছে। আমি অর্ডার করেছিলাম 10টা, তারা কিন্তু 9টা দিয়ে দিয়েছে। আর একটা কিন্তু অ্যাড হয়ে আছে, কিছুক্ষণের ভিতর কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমি 15তে দেখিয়েছিলাম, এখন কিন্তু 30 বাজে, তার মানে 15 মিনিট হয়েছে। তো বন্ধুরা এভাবে আপনারা এখান থেকে যত খুশি তত ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন একদম ফ্রিতে।
দেখতে পাচ্ছেন অল্প সময়ের ভিতরে কিন্তু আমি ফলোয়ারটা পেয়ে গেছি। 341-এ দেখিয়েছিলাম, এখন কিন্তু 348টা। আপনারা হিসাব করেন আরেকটা কিন্তু অ্যাড হয়ে রয়েছে, এটাও কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আর একটা ফলোয়ার কিন্তু চলে আসছে। ও মাই গড! এভাবে আপনারা এখান থেকে যত খুশি তত কয়েন আর্ন করে ফলোয়ার নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিলাম, 15-তে দেখিয়েছিলাম, এখন কিন্তু 5টা 31 বাজে। তো 16 মিনিটের ভিতরে কিন্তু তারা ফলোয়ারটা আমাকে দিয়ে দিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন, এভাবে আপনারা যত খুশি তত ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন এই অ্যাপ্লিকেশন থেকে। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।